আর যারা এখানে আসছে তারা রেগুলারই জালসা শুনে, এই ব্যক্তি যারা আছে তারা আসছে। অন্তত গ্রামের একটা জালসাই বছরতে একবারই হয়, এই গোরস্থানের উদ্যোগে একবারই আয়োজন হয়। সবার মানে উপস্থিতিটা বেশি দরকার ছিল, যে কি নসিহা করে মানুষ। কিন্তু আমাদের অবস্থা এরকম যে অনেক ব্যস্ত আমরা। এই যে আজকে একটা জানাজা হলো, এখানেই তো ওয়াজটাকে মানে বিরতি দিয়ে জালসার বিরতি দিয়ে জানাজা হচ্ছে। মানে ওই ব্যক্তিটা এটা জানতো না যে তার আজকে মৃত্যু হবে, জানতো? যদি জানতো, আর আমরাও যদি জানতাম, আমরা জানি মৃত্যু হবে, কিন্তু এই যে শর্ট টাইমের ভিতরে মৃত্যু হবে, এই কয়েকদিনের ভিতরে, এতদিনে বা এত তারিখে, দেখবেন মানুষের ভিতরে চেঞ্জ আসতো। কেউ জানতো না যে আমাদের জানে না, উনি জানতো না, আমরা জানি না আমাদের কখন মৃত্যু হবে, কিন্তু মৃত্যু কি হবে, হবে কিনা? মৃত্যু যদি না হইতো তাহলে এরকম গোরস্থান হইতো? গোরস্থান হতো। এই যে গোরস্থানে আয়োজন করা হচ্ছে মানুষদেরকে স্মরণ করানোর জন্য, এখানে বসে এই গোরস্থানের উদ্যোগে আয়োজিত জালসায় বসে যারা ওয়াজ শুনতো অথবা আয়োজন করতো যারা, ওই ব্যক্তিদের একটা অংশ এখানে শুয়ে আছে। বিশ্বাস করেন না, সত্য ঘটনা, আমাদের চোখের সামনে সব ঘটে গেল। অনেকের বাবা নাই, দাদা নাই, ভাই নাই, ওরা তো ছিল, এখন নাই, গেল কোথায়? এই তো চলে গেছে। কাজে আমাদের, আমি যেহেতু বক্তাকে বসা রাখে মনে বক্তব্য দেওয়া ঠিক হবে না, আমি দুই তিনটা বিষয় শুধু বলতে চাই। আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই। আমরা যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আমাদের মৃত্যু হবে এবং এটা নির্ধারিত। আমাদের একটা সময়, ইলা আজালিন মুসাম্মা, একটা নির্দিষ্ট টাইম ফিক্সড আছে। এই টাইম শেষ হয়ে যাবে, আমরা মৃত্যুবরণ করব। কাজে আমাদের মৃত্যু নির্ধারিত, আমাদের কোনো প্রস্তুতি নাই। ওই যে আমাদের একজন ভাই বলছেন, সূরা আসরের কথা বলছেন, এটাও কিন্তু এটার সাথে সম্পৃক্ত। ওয়াল আসর, সময়ের কসম। সময় তো আমাদের জীবনের সাথে, হায়াতের সাথে। সময় শেষ, আমরা শেষ হয়ে যাব, আর আমরা শেষ হয়ে যাব, আমাদের আরেকটা লাইফ শুরু হবে। সেই লাইফের কোরআনের বক্তব্য হলো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ যদি কিছু করি, ভালো যদি করি আল্লাহ আমাদেরকে দিবেন, যদি খারাপ করি সেটাও আল্লাহ আমাদেরকে দিবেন। কাজেই এটা ভাবার সুযোগ নেই কত দাম্ভিক শক্তিশালী কত মানুষ দুনিয়াতে আসছে, বিদায় নিয়ে চলে গেছে। কেউ দুনিয়ায় অন্তত এই জায়গায় অন্তত মানে শক্তি বা দাম্ভিকতা দেখাতে পারবে না যে আমি শত বছর, আমাদের তো ইতিহাস এটা বলে না যে এখনো এত বছরের এই 100 বছর 200 বছর 500 বছর ধরে মানুষ বেঁচে আছে, তারা জীবিত, তারা আছে, আমরা অত বছর বাঁচবো, এরকম কেউ কি বলে? আমরা কি এতদিন থাকবো? থাকবো না। কিন্তু আমাদের এই যে যেতে হবে, সেই প্রস্তুতিটা থাকা উচিত। এখানে গেলেই প্রথমেই আমরা আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবেন, সব জিজ্ঞাসা করবেন। লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আমাদেরকে যত নিয়ামত আমাদের জীবনে যা পেয়েছি সব কিছুর জিজ্ঞাসা হবে এখানে। আমরা কি করেছি প্রত্যেক টাইমে সেকেন্ডে হিসাব হবে।